আজকে ক্লাস টেনের কষে দেখি পঁচিশের ত্রিকোণমিতির যে অঙ্কগুলো রয়েছে, হাইড্রোলিস্টের অঙ্কগুলো, সেই অঙ্কের মধ্যে আজকে সিরিয়াল নম্বর কত করা হবে? Twenty one. কত করা হবে?
Twenty one.
Twenty one. একুশ নম্বরটাকে করানো হবে। এটা অঙ্কটা আমি পড়ছি, সবাই একদম ধ্যান দিয়ে শোনো, লিসেন অ্যাটেন্টিভলি। একটি নদীর পাড়ের সঙ্গে লম্বভাবে একটি সেতু আছে। একটা নদীর কি আছে? পাড় আছে, নদীর কিনারা আছে, ঠিক আছে? আর লম্বভাবে কি আছে? একটা সেতু আছে। সেতু বলতে কি? ব্রিজ। সেতুটির একটি পাড়ের প্রান্ত থেকে নদীর পাড় ধরে কিছু দূরে গেলে সেতুর অপর প্রান্তটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে দেখা যায় এবং পাড় ধরে আরো চারশো মিটার দূরে সরে গেলে সেই প্রান্তটি ত্রিশ ডিগ্রি কোণে দেখা যায়। সেতুটির দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে সেতুটার হাইটটা কত আছে সেটা কিন্তু নির্ণয় করতে হবে। তাহলে প্রশ্নানুসারে চিত্রটা কিভাবে হবে দেখো, এভাবে একটা সেতু অঙ্কন করে দিতে হবে, ঠিক আছে? এই যে হাইট, এই হাইটটা দেখাতে হবে। চিত্রটা এইভাবে আসবে, দেখো সবাই, এইভাবে হবে, ঠিক আছে? তাহলে এটার নাম দিচ্ছি কি বলতো? এ, এটার নাম হলো কি বি, এটার নাম হলো সি, এটার নাম হলো ডি। এবার কোণগুলো বসাতে হবে। এই বি কোণটা কি না, এটা হচ্ছে মানে নাইনটি ডিগ্রি কোণ, এটা সমকোণী ত্রিভুজ হচ্ছে, বুঝলি? তাহলে দেখো এটা যদি নাইনটি ডিগ্রি হয়, এর পাশের কোণটা তাহলে কত হওয়া উচিত আছে? পঁয়তাল্লিশটা বড় আছে, সেটা হবে। তারপরে আবার বলছে কি চারশো মিটার দূরে, তাহলে ডি আর সি এর ডিস্টেন্সটা কত তাহলে হয়ে গেল? চারশো হয়ে গেল। তাহলে সি কোণটা কত হবে? ত্রিশ হবে। যত এদিকে বাড়বে কিনা তত এখানে কোণটা কি হবে? কমবে, আর যত এদিকে কাছে আসবে তত কি হবে? বাড়বে। কারণ এখানে কি আছে? নাইনটি ডিগ্রি আছে, নাইনটির পাশে তো বড় যেটা ডিগ্রি আছে সেটা থাকবে। তাহলে সেতুটির দৈর্ঘ্য নির্ণয় করি। তাহলে প্রশ্ন অনুসারে আমাদের কি করতে হবে? এবি কতটা হাইট আছে সেটা কিন্তু নির্ণয় করতে হবে। দেখো তাহলে এখানে লিখছি কি, দেখো ধরি ধরি এবি একটি এবি এবি একটি এবি একটি সেতু, এটা হচ্ছে কি একটা সেতু। প্রশ্নানুসারে প্রশ্নানুসারে এবি সমান হচ্ছে কি জিজ্ঞাসা, এ বির হাইটটা কত সেটাই কিন্তু দেখাতে হবে। এখন দেখো সমকোণী ত্রিভুজ কটা দ্বারা উৎপন্ন হলো? দুটো, একটা এ হ্যাঁ ডি বি আর একটা হলো কি এ ডি সি, সমকোণী ত্রিভুজ হয়ে যাবে, ঠিক আছে না? এখান থেকে সমকোণী ত্রিভুজ ওটা না ধরে এটা ধরো এ বি ডি ধরবো, একটা ধরবো এ বি সি ধরবো, ঠিক আছে? সমকোণী ত্রিভুজ এভাবে ধরা যাবে। তাহলে এবার দেখো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এ বি ডি, প্রথমে এটাকে নিচ্ছি, এ বি ডি এর কোণটাকে দেখাতে হবে, তাহলে ডিটা হচ্ছে কোণ, তাহলে এ ডি বি, এ ডি বি সমান কত হয়ে গেল? পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে? এখন কি করবো, বিডি যেটা আছে না ভূমি, এই বিডিটাকে বের করতে হবে, বিডির মান বের করতে হবে। তাহলে এখানে টেন এর ফর্মুলা ফেলে দিই, টেন এর লম্ব বাই ভূমি, তাহলে টেন সমান লম্ব বাই ভূমি, লম্ব হয়ে গেল কি এ বি, ঠিক আছে? আর বিডিটা হয়ে গেল কি, বিডি হয়ে গেল ভূমি, সমান কত ডিগ্রি আছে? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার দেখো বাদে করো এ বি লিখে দিলাম, বাই কি লিখলাম বিডি। এবার টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত হচ্ছে? ওয়ান। এখন দেখো এটাকে কি করব, হর কত ধরবো? এক ধরবো। যেহেতু আমাদের এখানে এবি বের করতে হবে সেহেতু আমরা কি করবো, এবি দিয়ে প্রথমে এখানে গুণ করব। তাহলে এখানে কি লিখবো, এবি সমান বিডি আর ওয়ান গুণ করলে কত হবে? বিডি। এখানে এক নাম্বার ধরে নিতে হবে এটাকে, ঠিক আছে? এক নম্বর ধরলাম। এবার নেক্সট দেখো এদিকে আবার ত্রিভুজ, তাহলে কি দেখো আবার সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজ এবার তাহলে কি হলো এ বি সি, ভালো করে বুঝে নাও, এ বি সি কিন্তু হবে না, এ বি সি, কারণ এই ডি কোণটা কিন্তু এখানে সমকোণ হবে না, বি কোণটা সমকোণ বলে আবার সমকোণী ত্রিভুজ, হ্যাঁ A B C, A B C এর কোণ, এই কোণ, এই চিহ্নটা দিলে হয়ে গেল কোণ A C B, A C B সমান হয়ে গেল কত? Thirty degree. আবার এখানে কি করবো, টেন লম্ব বাই ভূমি ফর্মুলা ফেলবো, এটাকে লম্ব ধরবো আর বিসিটাকে ধরবো কি ভূমি, তাহলে টেন সমান A B by B C সমান কত হলো? টেন তিরিশ ডিগ্রির যে মান আছে one by root over three. Next line কি হচ্ছে, এবি যেটা আছে এবির তো কোনো মান নাই, এবিটাকে বসিয়ে দিলাম নিচে। এবার দেখো এখানে বিসি মানে কি বলতো, বিসি মানে হচ্ছে বিডি ও সিডির হচ্ছে কি সমষ্টি, ভালো করে বুঝে নাও সবাই। এবি, তাহলে এখানে কি লিখবো বিডি plus C D সমান one by root over three. এবার দেখো এবি যেটা আছে সেটাকে বসিয়ে দিলাম বাই বিডি, বিডির মান কত আছে দেখো, এই যে বিডি, বিডির মান ধরে নিতে হবে কত এ বি, তাহলে এই জায়গাতে লিখবো কি এ বি প্লাস কি আছে সিডি, সিডির মান কত আছে চারশো, তাহলে এই জায়গাতে লিখতে হবে ফোর হান্ড্রেড। ইকুয়াল কত হলো one by root over three, one by root over three. এবার দেখো বা এখন কি করব, কোনাকুনি কি করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে। এই যে এবি আছে না, এবি রুট ওভার থ্রির সঙ্গে কি করব, গুণ করব। এটা করলে পরে কি হবে, সুবিধা আছে বুঝলি, সহজে কিন্তু এখানে এবিটা মাইনাস করা যাবে। আর এদিক থেকে করলে পরে কি হবে, একটু আবার অঙ্কটা বাড়তে বাড়তে যাবে। চলো এবি রুট ওভার থ্রি সমান এবি এ বি প্লাস চারশো একটি কত হলো চারশো হলো। নেক্সট কি হচ্ছে এবি রুট ওভার থ্রি, এখন দেখো মাইনাস, এটা কি হলো মাইনাস, সাইন চেঞ্জ করে দিতে হবে, তাহলে এদিকে এবি চলে আসলো, তাহলে এখানে কত হয়ে গেল এবি সমান কত, তাহলে এখানে থাকলো শুধুমাত্র চারশো থাকলো। বা এবার এখানে এবি আছে আর এখানে কি আছে এবি আছে, তাহলে এবিটাকে কি লিখবো কমন লিখবো, এবিটাকে কমন, ঠিক আছে। দুটির মধ্যে আছে এমন বা সবগুলোর মধ্যে আছে এমন, সেটাই যাবে কি কমন। তাহলে দুটির মধ্যে কি আছে এবি আছে, এবি কমন, তাহলে এখানে রুট ওভার থ্রি মাইনাসটা বসে গেল, এবি দিয়ে এবি কে যদি ভাগ করা যায় তাহলে পরে কি হবে এক হবে, কত হবে এক, তাহলে এই জায়গাতে এক লিখবো, এই জায়গাটা কত হলো তাহলে চারশো হয়ে গেল। বা এবার এবি ইকুয়াল টু কত হচ্ছে তাহলে এবি সমান ফোর হান্ড্রেড বাই কত হয়ে গেল root over three minus one. দেখো ত্রিকোণমিতি অঙ্কতে কিন্তু এরকম স্ট্রাকচার কিন্তু থাকে না, যার কারণে এখানে কি করব হর থেকে করণী নিরসন করব। হর থেকে করণী নিরসন নিয়মটা দেখে নাও, এখানে রুট থ্রি আছে তো চলে গেল, এখানে মাইনাস আছে, উপরে গিয়ে কি হবে প্লাস হয়ে যাবে, আবার এটা কি হবে রুট থ্রি, এটা কি আছে প্লাস ওয়ান, ঠিক আছে, এটা উপরে যাবে, আবার এটা জিনিস কোথায় আসবে নিচে আসবে। নেক্সট দেখো বা এবি সমান দেখো তাহলে এখানে কত হচ্ছে, তাহলে চারশোটা এখানে থেকে গেল, এবার ফার্স্ট ব্র্যাকেট দিলাম root over three plus one, root over three plus one. এবারে এদিকে দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এখন দেখো এটা কার সূত্র A square minus B square সূত্র, A plus B into A minus B. তাহলে আমি কি করব এখানে করব এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র করে দেব, বা এবি সমান এখানে কত হলো তাহলে চারশো root over three plus one by, এখন দেখো এটা রুট উঠে গেল, স্কোয়ার উঠে গেল, শুধুমাত্র থাকলো কত এখানে তিন, মাইনাস একের স্কোয়ার মানে কত হলো এক, বা তাহলে এবি সমান কত হলো, এবি সমান চারশো, এটা থেকে গেল root over three plus one, root over three plus one, নিচে কত হলো তিন থেকে যদি এক বাদ দেওয়া যায় তাহলে কত পড়ে থাকবে নিচে দু, কত পড়ে থাকবে দু, বা দু দিয়ে এখন এটাকে কেটে দিচ্ছি, তাহলে এখানে দু দুই চার হয়ে গেলো, দুটা জিরো আছে চলে গেলো ওখানে, ঠিক আছে। তাহলে কত তাহলে থাকলো এবি সমান দুইশো first bracket root over three plus one, ঠিক আছে। এখানে রুট থ্রির মান আর বসানো হচ্ছে না, ঠিক আছে। তাহলে দেখো সেতুটির দৈর্ঘ্য নির্ণয় করি, অতএব তাহলে এবি যেটা মান হলো সেটাকে আমরা কি ধরেছি দেখে নাও, এখানে এবিটাকে আমরা সেতু ধরেছি, তাহলে লাস্ট উত্তরের সমাপ্তিতে আসবো। অতএব সেতুটির দৈর্ঘ্য, অতএব সেতুটির নির্ণয় দৈর্ঘ্য নির্ণয় দৈর্ঘ্য সমান কত হলো দুইশো root over three plus one, এটা কিসে দেওয়া আছে, এটা মিটারে দেওয়া আছে, তাহলে লিখতে হবে কি ময়সি ফুল স্টপ মানে হচ্ছে মিটার, এই জায়গাতে লিখতে হবে কি উত্তর। বোঝা গেল সবারই?
Yes sir.
ওকে।